বাবা, তোরা আলু সেদ্ধ ভাত খেয়েছিস? 15-20 মিনিট পর নামলে। গলার এই জায়গাটা কোথায় হয়েছে কি, খুব জোর বৃষ্টি এসছে। শোন, মস্তানি বন্ধ কর, এখান দিয়ে দেখে দেখে। গুড মর্নিং, চলো সকাল সকাল আরও একটা দিনের সাথে আরও একটা ভিডিওর সাথে তোমাদের সাথেও আড্ডা দেওয়া শুরু করি, আর আমার দিনটাও শুভ সূচনা করি, ঠিক আছে? কালকে গিয়েছিলাম বরের সাথে একটু বাইরে, তার সাথে একটু ছোটোখাটো না বড় সড়ি, কারণ হচ্ছে মাছের বেশ খানিকটা মুদি সদাই তুলতে। আর ওই মুদি সদাই তুলতে গিয়ে না, চল চল চল, মুদি সদাই তুলতে গিয়ে না অর্ধেকটা তোলা হয়েছে কি, খুব জোর বৃষ্টি এসছে। আর ওই বৃষ্টি দেখে যে একটা জায়গায় দাঁড়াবো বা কিছু সেরকম কোনো উপায় ছিল না, কারণ আমরা বেরিয়েছিলাম হচ্ছে 8:30টায়, 9টা 9:30টার মধ্যে অন্তত মোটামুটি সব বন্ধ টন্ধ হয়ে যাবে। আমি কি যতটা তাড়াতাড়ি সম্ভব করা যায় করে নিই। এই চক্করে কী হয়েছে, না দাঁড়িয়ে কালকে প্রচণ্ড ভিজেছি, বেশ ভালো ভেজা, মানে যাকে বলে একদম টপটপে করে ভেজা ভিজেছি। এসে রাত্রিবেলা স্নান করেছি, আর ওই স্নান করার চক্করে আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা লেগে রয়েছে। গলার এই জায়গাটা খুসখুস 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 করছে, চোখ মুখ খুব জোর ফুলে রয়েছে, মাথাও টিপ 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 করে যন্ত্রণা করছে। স্নান তো করেছি, হালকা করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে জল দিয়েছি, গোটা বডি ভিজিয়েছি, কিন্তু কী বলতো কালকে মাথাটা ধুয়ে নেওয়া মনে হয় উচিত ছিল। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদার মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলো, ভয় পাচ্ছিলাম মাথাটা ধুতে, সেই জন্য মাথাটা আর ধুইনি। কিন্তু এখন বুঝতে পারছি মাথাটা না ধোয়ার ফল, মাথাটা বেশ যন্ত্রণা করছে। চলো এখন একটা কারাক চাই চা খাই। আর কারাক চাই চা আমি কী বা খাবো, আমি ওই দুধ চা খেতে পারি না, একটু দুধ চা বেশ বেশটি করে আদা এলাচ ঠেলাচ দিয়ে, আমি জানি এইভাবে চা বানালে খুব ভালো হয়। বাবা, আচার এইটা শেষ হয়েছে আর এটা ভরা হয়েছে, খুব ভালো হয়, কিন্তু আমি আবার দুধ চা খেতে পারি না, লিকার চাই খেতে হবে। খাই, খেয়ে ওদেরকেও দিই, তার সাথে টিফিনটাও করি। দু হাতে ছাড়া নিয়ে যেতে পারবো না, সেটা কথা শেষ করে তারপর যাবো, বুঝেছো? টিফিনও করি, কারণ একজন দুজনই পড়ে এসছে, সায়েন্স ক্লাস করে এসছে, এবার যাবে হচ্ছে কম্পিউটার ক্লাস, সেই জন্যই অপেক্ষা করছি। ওরা বেরিয়ে গেলে তারপর দেখি কি রান্নাবাড়ি হবে। বরের সাথে এখনও অবধি রান্নাবাড়ি নিয়ে ডিসকাস করিনি, কারণ ও যদি অফিসে যায় তবে আর অতটা সেরকম না, কি কিছু একটা টিফিন করে ওকে ছেড়ে দেবো, আর যদি না যায় তবে ভাত টাত কিছু করে দিতে হবে। দেখা যাক হ্যাঁ কী করি। আগে একটু চাটা করে নিয়ে আসি, চাটা খাই। মাথা এত যন্ত্রণা করছে, পুরো এই অংশটা করছে আর এই ঘাড়ের এইখান দিয়ে করছে, কেন কে জানে। চলো হ্যাঁ, ওই যে সে উপরে গেছে হচ্ছে, তিনজনেই আজকে, তিনজনেই ছাদে, দাঁড়াও দেখাচ্ছি, তিনজনেই আজকে ছাদে আছে। আজকে যেহেতু শনিবার না, সব জামা কাপড় ধুচ্ছে, এটা রেখে নি, দেখাচ্ছি। তিনটেকেই পাঠিয়েছি আমি, আর এদের জামা কাপড় কিছু ধুই ঠুই না, আমি নিজেরা করবি। দাঁড়াও, বাবা কিছুটা ধুয়ে দেওয়ার পর ও নিজেরটা ধুচ্ছে। কি গো তোমার ছোটটা কোথায়? হ্যাঁ গো, এখানে একজন ফুল তুলছে, আর একজন কোথায়? কি রে তুই কাজ করছিস না টিটু?
করছিলাম।
তাড়াতাড়ি যা। আর গাছে আর জল দেওয়ার কথা ভেবো না, এত জল খেয়েছে ভরে গেছে। লাউ শাকগুলো আর বাঁচবে? এইগুলো বেঁচে যাবে। শাক কি তুলে নেবো লাল শাক?
হ্যাঁ,
আজ স্যাটারডে, নিরামিষ খাবো, লাল শাক ভালো লাগে না। একটু পেঁয়াজ একটু রসুন ফোড়ন না দিলে ভালো লাগবে?
ছেড়ে দাও, করো না।
মোটা মোটা ডাঁটা হয়ে গেছে গো। এবারে ডাঁটাটা চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে খেতেই হবে, বুঝেছো?
কালো জিরে পেঁয়াজ দিয়ে ভেজে ফেলবে।
এই ডাঁটাটা দূর। হ্যাঁ ভুল বলনি, কুমড়ো বেগুন দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগবে, নিরামিষ চচ্চড়ি। মোটা মোটা হয়েছে ডাঁটাগুলো। ওখানে
সবসময় চিংড়ি টিংড়ি এসব কথা মুখে আনবে।
চিংড়ি মাছ এমন একটা জিনিস, তুমি ধুয়ে চিংড়ি মাছকে ধুয়ে ওই জলটা দিয়ে করে তরকারি করে ফেলবে, তাতেই কি টেস্ট, কি টেস্ট।
ওকে ঢুকতে দিলে পুরো ঠাকুর ঘরটা সর্বনাশ করে দেবে।
হ্যাঁ, এখানে ছোলা আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, তারপর দিয়েছি একটু জিরে ধনে গুঁড়ো, একটু জিরে ফোড়ন দিয়ে আলু ছোলাটা দিয়ে মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করছি। এইভাবে ছোলা খেতে বেশ ভালো লাগে, সে শুধু খাও কি মুড়ি দিয়ে খাও, সব দিয়েই খাও, ভালো লাগে। টমেটো দেবো না, কারণ দেবো হচ্ছে বেশি করে আচারের মশলা আর আচারের তেল। আর যদি আচারের তেল না দিতাম তবে টমেটো কুচি দিতাম আর এ দিতাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে চাট বানিয়ে খেতেও ভালো লাগে। আলুগুলো এত দাম দিয়ে কিনছি, তাও ভেতরে। আচ্ছা, কার এলাকায় কিরকম আলুর দাম চলছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিও, ঠিক আছে? আমাদের এখানে 45 টাকা চন্দ্রমুখী আলু চলছে। কাল রাত্রিবেলা, আজকে যেহেতু স্যাটারডে, আলু তো লাগবেই, আলু ছাড়া খাবার হয়, বাচ্চাদের টিফিনে দেবো আলু ভাজা, রুটি, আলুর তরকারি, লুচি, আলু লাগবেই। কাল রাত্রিবেলা 1 কিলো আলু এনেছি 45 টাকা দিয়ে, শুধু আজকের দিনটার জন্য। এই যদি আজকে 45 টাকা, কালকে 45 টাকা, মানে 90 টাকা। এইভাবে যদি আলু খেতে থাকি না, তো এই জায়গায় মনে হয় হাফ কিলো করে মাংস এনে খেয়ে নেওয়া ভালো। যে পরিমাণে আলুর দাম হচ্ছে, মানুষ আর বলতে পারবে না যে আমরা গরিব মানুষ আলু সেদ্ধ ভাত খেয়ে কাটিয়ে দেবো, কারণ আলু সেদ্ধ ভাত খেতে এখন পয়সা লাগছে, বেশ ভালো পয়সা লাগছে। বল মেয়ে মেয়ে বাচ্চা বল। আমার মাথা শুধু বাবার ঘুরছে, আমারও এই যে কালকে ভিজেছে, তারপর রাত্রিবেলা খায়নি, হয়ে গেছে, চাও হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে।
আজকে আমাদের অরিও খাচ্ছে হচ্ছে মুড়ি ছোলা, ঠিক আছে? আচ্ছা, আগের দিনে আমি বাচ্চাকে, দাঁড়া অরি, বেটা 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 একটু দাঁড়া, একটু দাঁড়া, আর দাঁড়া, বাচ্চাকে চিকেন ভাত দিয়েছিলাম একটা ভাতে, একটা শর্ট ভিডিওতে। তা আমাকে একজন কমেন্টস করেছিল যে এই ভাতটার মধ্যে চিকেন কোথায়? আমি তো শুধু ভাত দেখছি না, ভাতটার মধ্যে চিকেন ভর্তি ছিল। আমাদের অরি না ভাতের মধ্যে ওই এক পিস চিকেন আর স্টু দিয়ে ভাত দিলে না, যে দেবে তার মুখেই ছুঁড়ে দেবে, ঠিক আছে? ওর ভাতে ভাত যতটা ঠিক চিকেনও ততটা পরিমাণেই ওকে দিতে হবে, মানে প্রত্যেকটা ভাতের দানার সাথে যেন একটু করে চিকেন ওর মুখে যায়। হ্যাঁ, আর ওর চিকেনে তো আর তেল মশলা দেওয়া হয় না যে ভাতের মধ্যে চিকেনটা ফুটে উঠবে, জাস্ট সামান্য পিঞ্চ টারমারিক দেওয়া হয়, হলুদ দেওয়া হয়, আর জল আর চিকেন এই দিয়েই ফুটিয়ে দেওয়া হয়, ঠিক আছে? হ্যাঁ, কোনো স্পেশাল যদি কোনো দিন হলো তখন একটুখানি কোকোনাট অয়েল, আর অবশ্যই সেটা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা পেটেদের জন্য পাওয়া যায়, সেইটা দিয়ে একটুখানি চিকেনটাকে একটা গার্লিকের টুকরো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিই। খুব স্পেশাল, মানে ওর বার্থডেতে দিয়েছিলাম, তারপর আর দিইনি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অরির খাবার। আর আমি ওকে কিভাবে রেখেছি না রেখেছি সেটা আমার থেকে বেশি ভালো কেউ জানে না, সেই জন্য সত্যি কথা বলছি, কিছু মনে করবে না। কিছু কিছু মানুষ এই অরির খাওয়া দাওয়া দেখে কমেন্টস করতে আসে, প্লিজ ওটা বাদ দিয়ে বাকি সব বিষয়ে কথা বলো। ওকে কিভাবে খেতে দিচ্ছি না দিচ্ছি সেই বিষয় কাউকে কৈফিয়ত দিতে চাই না, কারোর থেকে নিতেও চাই না, কারণ আমি ওকে রীতিমতো সযত্নে ডাক্তার দেখিয়ে সব কিছু জেনে শুনে রেখেছি। আর <laughs> আমার ছেলে বলছে আমাদের থেকে বেশি খায়।
আমাদের থেকে বেশি দেওয়া।
আর পেটেদেরকে মুড়ি একটু আধটু দেওয়া যায়, সপ্তাহে এক আধবার দেওয়া যায়, অসুবিধা হয় না। আজকে তো ছোলা সেদ্ধ মুড়ি খেয়ে নিয়েছি মামা, ছোলা সেদ্ধ মুড়ি, ঠিক আছে? চলো। ও চা নিয়ে এসে, টিফিন নিয়ে এসে, এই যে দেখাচ্ছি, আমার বড় করে মঞ্চ পাঠ করছে, আসুন।
চাল ভাজা কবে কিনলে?
চাল ভাজা না মুড়ি কখন মেখে নিয়ে এসেছি জানো তুমি? 15-20 মিনিট পর নামলে। চলো একটুখানি রেডি হয়ে গেছে। এই তোর ভাই কোথায় রে?
হ্যাঁ, বাথরুমে।
টিটু বাথরুমে? আচ্ছা রেডি হয়ে থাকবি, বাবা এসে ফেলে আসবে। তুই রেডি হয়ে থাকবি, বাবা এসে ফেলবে। আচ্ছা দাঁড়া, আমি ততক্ষণে আসবো, এলে তারপর দেখছি। তুই তো বেরোবি 11টায়। আচ্ছা এবার যাবো হচ্ছে একটু একটা দুটো যে বোতল হাতে করে নিয়ে যাবে সে আর কেউ নেবে না, বা যাবো একটু এতে, বরের সাথে একটু একটু দরকার আছে, একটুখানি যাবো আর আসবো, বেশিক্ষণ না, ঘন্টাখানেকের দরকার আছে। আর এসে ভাত টাত রান্না করবো, ঠিক আছে? এখন রান্না করার দরকার নেই, কারণ হচ্ছে বর আজ ভাত খেয়ে বেরোবে না, সেই জন্য এসে রান্না করবো। আর একটু দরকার আছে এখন, সেই জন্যই বেরোবো। চলো, সে বেরিয়ে গেছে, তারা আছে। হেলমেট নিয়েছো গো? লাগবে না?
চলো, আসার সময় অল্প করে সবজি সবজা কিনে নিয়ে চলেছি, কারণ কালকে রবিবার তো বাজারে খুব চাপ থাকে, আনা যায় না, ঠিক আছে। আর এইখান থেকেই একটু আধটু একটু কুমড়ো, একটু বেগুন এই সবই কেটে নিলাম, ঠিক আছে। একটুখানি চিচিঙ্গা নিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই আলুটা তো কেটে রেখেছিলাম, ভাবছিলাম আলু দিয়ে তরকারি করব, কিন্তু 45 টাকা কিলো আলু, হ্যাঁ মায়া লাগছে করতে, বুঝেছো, খুব মায়া লাগছে, গা চচ্চড় করছে। বাজারের যা দাম না, মূল্যবৃদ্ধির সব কিছু, এখন আলু খাওয়া হচ্ছে বড়লোকি ব্যাপার। কেউ যদি এখন বলে না যে আমরা আজকে আলু সেদ্ধ ভাত খেয়ে এসেছি, তখন এখন মানুষ তাকে বলবে বাবা তোরা আলু সেদ্ধ ভাত খেয়েছিস, ঠিক আছে। আলুর অবস্থা এরকমই, ঠিক আছে। চলো, ওই যে সকালবেলা দেখালাম ডাঁটাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ওখান থেকে একটা ডাঁটা তুলে নিয়ে আসি, আর একটু সবজি সবজা কুচিয়ে একটা তরকারি করে ফেলি। আর এই দেখো, দেখেছো কেন বলো তো, টিভি রিমোটটা লুকিয়ে রেখেছি, ওই জন্য কোনো কাজ নেই, একটুখানি পড়ে ঠরে নিয়ে শুয়ে রয়েছে। এই একটা ডাঁটা নিলে হয়ে যাবে চচ্চড়ি। আর লাগবে? এই তুই কি করবি এখানে, কি করবি? এই দেখ কি খুঁজছে বলতো, ছাদ পরিষ্কার না করলে হবে না, ছাদটা পরিষ্কার করতে হবে। এই বর্ষাকালে এত ছাদ নোংরা হয়। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর এই কাঁচা লঙ্কা, বাস দিয়ে দেবো সবজি। হ্যাঁ, সবজিটা করতে বেশি কিছু মশলা লাগে না, ফোড়নেতেই হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে পটল ভেজে তুলে নিয়েছি। আর এই যে ডালের এই অবস্থা, এটাও কাটোয়া ডাঁটা কিন্তু লাল, আবার সব নাম আছে এদের, আমি জানি না অত শত নাম বাপু। রান্না আমার হয়ে গেছে, আমি করবো হেনা, কাল রাতে ভিজিয়ে রেখেছি, এখনও করতে পারিনি। এখানে বড় ছেলেকে দিয়েছি অরির ভাতটাকে, মাংসটাকে চটকাতে। এখানে রান্নাবাড়ি হয়ে গেছে, একদম দেখিয়ে দিই হ্যাঁ কী কী রান্নাবাড়ি হয়েছে। এই যে নিরামিষ তরকারিটা দেখতে তো দারুণ লাগছে। এখানে পটল ভাজা করে রেখেছি একটু, এখানে আছে হচ্ছে ডাল, ওখানে ভাত। আমরা মা বেটায় খাবো, যথেষ্ট এইটা আমাদের জন্য। আর এখন হেনাটা মাথায় দিয়ে আজকে মাথা ধুয়ে রেখে দেবো, কালকে মাথা ঘষবো।